আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা অনেক সুস্থ আছি, অনেক সুন্দর আছি, সবই ঈশ্বরের আশীর্বাদে। আর কুহুসোনা দেখো সকাল সকাল বসে পড়েছে ঠাম্মির সাথে পেঁপে কাটছে, তরকারি হবে। আর পুরো টানা চার দিন তো বৃষ্টি, আজ তো সোমবার, তো আজও বৃষ্টি হচ্ছে, মেয়ে তো কোথাও বেরোতে পারছে না, তার জন্য মনটা একটু খারাপ খারাপ, কিছু করার নেই তো না। দেখো এখনও বৃষ্টি হচ্ছিল। আর সত্যি এমন মর্মান্তিক ঘটনা আর শুনতে ভালো লাগছে না, সত্যি আমার একটুও ভালো লাগছে না আর এরকম ঘটনা শুনতে। আচ্ছা তোমরাই বলো, সংসারের থেকেও কি জীবনের দাম অনেক কম? আগে কি সংসার, তারপর জীবন? জীবন থাকলে তবেই তো সংসারটা থাকবে। তো কেউ কেউ বুঝতে চায় না, ভাবে যে না আগে সংসারে তারপর তোমার জীবন, কি জীবন বাঁচলো কি গেল সেটা খোঁজ খবর রাখে না। তো সেরকমই কিছু ঘটনা ঘটেছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসলে আমাদের বাড়ির খুব কাছে এমন একটা ঘটনা ঘটেছে, আবার একজন মাকে জোর করে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো, জোর করে বোঝানো হলো যে তোমার আর এই পৃথিবীতে থাকা যাবে না। সেও কিন্তু একজন মা ছিল, তো মা কি কখনো চায় তার সন্তানকে ছেড়ে যেতে? কিন্তু ওই কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থের জন্য পৃথিবী থেকে সরিয়ে দিতে চায় অন্য কাউকে। তো সেই রকমই ঘটনা ঘটেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা পুরোটাই বুঝতে পেরেছো আশা করছি। দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো মা নিয়ে বসেছিল ওকে, আর সারাদিন মা, জেঠিমা, কাকিমা সবাই এই কথাটা নিয়েই আলোচনা করছে। সেই জন্য আমারও মানে কানে আসছে তো কথাটা, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আসলে মনটা আরও বেশি খারাপ হয় যে সেও তো একজন মা, তারও একজন সন্তান আছে, তাকে জোর করে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। আর বাড়ির লোকও অনেক কিছুই জানতো, কিন্তু ওই বললাম না, বাড়ির লোক সব সময় চায়, মানে অনেক সময় চায় যে সবাই কিন্তু সমান নয়, ওনারা চাইছিলেন যে সংসারটা আগে, কারণ সংসারে একটা মেয়ে থাকা দরকার আছে, একটা মেয়ে কোনো কিছুই করে খেতে পারবে না, এটাই হলো সমস্যা। আমাদের সমাজের সমস্যা এটাই যে জোর করে হলেও সেই সংসারে থাকতে হবে, সেখানে তোমার মূল্য থাকুক বা না থাকুক। তো সেই রকমই ঘটনাটা ঘটেছে। তো মা কাকিমারা সে কথাটাই বলছে, আমিও সেটাই বুঝতে পারছি। শুধু যে ওনারা বলছে তা কিন্তু নয়, সবাই বলছে একই কথা। তো সেটাই, তার জন্যই মনটা খুব খারাপ যে সত্যি মাটাকে চলে যেতে হলো, তার কিছুই দোষ ছিল না, তার সন্তানকে রেখে এই পৃথিবী থেকে চলে যেতে হলো। তো যাই হোক, এমন ঘটনা কি জানি আর কত না শুনতে হবে। আর বৃষ্টি তো সারাদিন হচ্ছিলো, যাই হোক সকাল শেষের দিকে মানে দিনের শেষের দিকে হালকা রোদ্দুর বেরিয়েছিল। ওই দেখো সূর্য মামা দেখা যাচ্ছে। তো মেয়ের জামা প্যান্টগুলো একটু উল্টে পাল্টে শুকনো করে নিলাম। আর হ্যাঁ, আমাদের কথা বলি, আমরা তো সত্যিই ভালো আছি, সুন্দর আছি, সুস্থ আছি। মন তো খারাপ আছে, কারণ ওই কথা মনে পড়ে যাচ্ছে আর তখনই মনটা একটু খারাপ হচ্ছে। তো যাই হোক, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, সব কিছুই নিয়ে থাকতে হবে, এটা আমরা জানি। কারণ আমরা যে মানুষ, আমরা সহ্য করতে পারি, আর সহ্য শক্তিটাই হলো বড় শক্তি। সব থেকে মানুষ যদি আমরা সহ্য করে নিতে পারি তাহলে আমাদের জয় হবেই হবে, সব দিক থেকে জয় হবে। আর কুহুসোনা অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। আর আমরা যে এত সুস্থ সুন্দর আছি তার জন্য পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকেও যে ঈশ্বর একটা নতুন জীবন দিয়েছে, সত্যি আমিও কিন্তু নতুন করে বেঁচে উঠেছি, আমারও সেই পুনর্জন্ম হয়েছে। তো চলো আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানেই থাকুক সব সন্তানেরা সুস্থ থাকুক, ভালো থাকুক। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কুহুসোনার অনেক অনেক ইমপ্রুভ নিয়ে আবার আসবো, পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ছাদে অনেকটা টাইম কাটলো, কারণ কয়েকদিনের জামা কাপড় একদম জড়ো হয়ে পড়েছিল, তো সব কেচেছিলাম। আর রোদ্দুরটাও বেশ উঠেছিল, হালকা হালকা শুকনো হয়েছিল কিছু, আর কিছু আধ ভেজা ছিল, তো আধ ভেজাগুলো তুলে আবার ঘরের ভেতরে মেলে দিয়েছিলাম, তো পরের দিন সকালে দেবো। তো যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো।